হ্যালো বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। তো বন্ধুরা, আজ একাদশী, আজ বুধবার, চলে যাচ্ছি দাদু বাড়িতে পুজো দিতে। সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাটা দিন, মানে কেমন করে পুজো দিই না দিই, একাদশীর দিনটা কি কি দিই ঠাকুরকে, কি ভোগ দেব, সবটাই তার সাথে তোমাদের সাথে শেয়ার করব। দেখো দাদু বাড়িতে চলে এসেছি, আর ভাই পুজোয় বসে গেছে। আমার আসতে একটু লেট হয়েছে, বাড়ির পুজো করেও আসতে হয় তো। তা এখানে দেখো শিবলিঙ্গটা কি সুন্দর করে সাজিয়েছে ভাই। আমি প্রণাম করে পুজো স্টার্ট করছি। তো আমার খুব খারাপ লাগছিল, ভাই তিলক কেটে দিয়েছে, আমি এখন জল, গঙ্গা জল দিয়ে দুধ দিয়ে ঠাকুরকে স্নান করাবো, এটাই খারাপ লাগছিল। যাই হোক, পুজোটা কন্টিনিউ করছি, তোমরা দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা লাইক করতে ভুলো না।
पार्वती बोली शंकर से, हाँ पार्वती बोली शंकर से, सुनिए भोलेनाथ जी, रहना है हर एक जन्म में मुझे तुम्हारे साथ जी। वचन दीजिए ना छोड़ेंगे कभी हमारा हाथ जी। ओ भोलेनाथ जी, ओ शंभूनाथ जी, ओ भोलेनाथ जी, ओ शंकर नाथ जी।
বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা কথা শেয়ার করতে চাই, যেটা হলো আর কি, আমরা কম বেশি ইউটিউবে সবাই ভিডিও বানাই, যারা ক্রিয়েটার আছি, যারা শর্টস ছাড়ি তারা শর্টস, আর যারা ব্লগ ছাড়ি তো ব্লগ। তো আমি একটা জিনিস ফলো করেছি, যাদের অনেক টাকা আছে তারাও ভাইরাল হয়, তাদের ভিডিও ভাইরাল হয়, আর যারা একদম গরিব তাদের ভিডিও ভাইরাল হয়। এটার মধ্যে সিস্টেমটা কি আমি ঠিক বুঝি না। তার মাঝামাঝি যে মানুষগুলো আছে, যারা মধ্যবিত্ত ঘরের, তাদের ভিডিও কোনোদিনও আমি ভাইরাল দেখি না। আমরা একটা ভিডিও, একটা ব্লগ শ্যুট করি অনেক কষ্ট করে, যেভাবেই হোক, জানি আমার ভিডিওগুলো খুব একটা খাস হয় না, তবুও আমি তো আমার, আমি মনে করি আমার থেকেও খারাপ ভিডিও করে তারা ভাই, তাদের ভিডিও ভাইরাল। আমি যেমনই করি না কেন ভিউজই পাই না। তো এই যে বিষয়টা। আর আরেকটা কথা, আমি দেখেছি যাদের হাইফাই মানে ঘরবাড়ি, মানে সেই বড়লোক, তারা তাদের বাড়ির মানে তাদের ভিডিওগুলো একদম ভাইরাল হয়ে যায়। আবার আরেকটা দেখেছি যে যাদের একদম মাটির ঘর, রোজ দিন গোবর দিয়ে ল্যাপে, আশেপাশে জঙ্গলে জঙ্গল, তাদের ভিডিও ভাইরাল। আর যাদের মধ্য, যারা মধ্যবিত্ত, যাদের মিডিয়াম ঘরবাড়ি তাদের ভিডিও কোনোদিনও ভাইরাল দেখি না। আমি এই সিস্টেমটা ইউটিউবের কাছে জানতে চাই। বন্ধুরা, তোমাদের কিছু এটার কিছু জানা থাকলে আমাকে কিছুটা জানিও। আর এটাও জানিও যে আমার ভিডিওর কোনো জায়গায় কোনো ভুল হচ্ছে না তো, মানে আমি বুঝতে পারছি না আমার ভুল না ইউটিউব ইউটিউবের এই এটা সিস্টেম, আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা একটু আমাকে বলো তো। যেহেতু আমি প্রথমেই বলেছিলাম আজকে একাদশী, তো আজকে তো কোনো অন্ন কিংবা খিচুড়ি কিছু দেওয়া যাবে না, তো তার জন্য লুচি, সুজি, কাবলি ছোলা, পনির দিয়ে করেছে, আর ফল মিষ্টি তো আছেই। বন্ধুরা, আমি ভাই দুজনেই একাদশী করেছি। আর কালকে মানে হচ্ছে বৃহস্পতিবার দিনও হচ্ছে দ্বাদশী হবে, পুজো হবে, তারপরে আমরা অন্ন গ্রহণ করব প্রসাদে। তো বন্ধুরা, কালকের ব্লগটাও দেখো, আর পারলে একটু সাপোর্ট করো আমাকে, আমার ভিডিওগুলো একটু লাইক করো, তাহলে খুশি হব।
ঠাকুরের খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা এই এখন সব ভোগেরটা ঘরে নিয়ে যাব, তারপরে আমরা প্রসাদ গ্রহণ করব।
আর হচ্ছে দেখো, এখানে এখন আমরা প্রসাদ খাবো, পুজো হয়ে গেছে। এখন আমি শিব ঠাকুরকে যে প্রসাদে যে জলটা দেওয়া হয়েছিল সেই জলটা আমাকে খেতে দিল ভাই। ও এক গ্লাস খেলো, আমিও এক গ্লাস খেলাম। ওর মধ্যে তুলসী পাতা আর হচ্ছে ফুল দেওয়া ছিল। প্রিয়া প্রসাদ বাড়ছে, আমরা খেতে বসবো। সারাদিন না খেয়ে আছি আর একাদশী করেছি, চেহারাও পুরো খারাপ হয়ে গেছে।
সত্যি গ্যাস হয়ে গেছে।
আজকের মেনু কি পিয়া? লুচি, ঘুগনি, সুজি।
তো দেখো বন্ধুরা, আমরা খা খেয়ে নিই, তারপর কথা বলছি।
দিব ভাজুক লুচি খাই নে। বিশাল খাওয়া শুরু কর।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মামারা খাচ্ছে,
সত্যি তো গ্যাস হলে কি হবে? এটা গ্যাস হলে খায় না। হ্যাঁ,
এই আমার দিদির আবার গ্যাস হয়েছে।
আমার মা খাচ্ছে।
আমার দিদি একটু অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, তো প্রসাদ খেতে চাইছে না।
আমার দিদি কোনো আমার দিদি হলো আমার দিদি হলো হইলো মাথার বাড়ি মারে সবাইকে, আমাকে আমাকে পিসিকে।
তো দেখি ঠিক আছে, এখন ঠিক আছে।
আপনারা
আমার আর বিশালের খাওয়া হয়ে গেছে বন্ধুরা, আর এখানে পিয়া খাচ্ছে।
আপনারা আপনারা বুঝতেই পারছেন।
আর এইদিকে না না, সত্যি ও সত্যি সত্যি তোর ভিডিওটা বোধহয় আমি সেদিন তুলে ছিলাম, ওইটা পাঠাবি আজকে সেটা পাঠাবি। হুম, ওইটা টাটকা পাঠাবি, ওই বেটা পাঠাবি।
তো বিশাল গেলাম গেলাম।
তোদের থালা না?
ভাই রে
এখানে ওইদিকে কাগজ দিব, এখানে রেখে কাগজ দিয়ে নিব। পিয়া আসি।
হুম হুম
ঢং
হুম হুম তোকে বললাম কি কি?
বিশাল বুঝছি আমি।
নাপিতের মতো লাগে ব্লগগুলো যখন দেখি।
মোটেও না। তো এখন কি হবে?
ডালিয়া পাঁপড় ভাজা হবে।
ডালিয়া, ডালিয়া পাঁপড় ভাজা।
ও কি কিছু বুঝে সব
মনে হয় কি আমি শেফ রান্নার, আমি শেফ মেনু বাতাই।
ও বক্স ও গাড়িতে
পাঁচফোড়ন দিয়ে দেবো, আদা ওটা দিয়ে দেবো তাই তো?
পুরুক আগে, পুরুক এগুলা, পুরুক
আদাটা দিয়ে দেবো তাই তো?
এগুলা পুড়ে নি।
আজকের মেনু ডালিয়া পাঁপড় ভাজা। তো আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এখন সবজিটা ছেড়ে দেবো, তারপর দেখা যাক। আমাকে শেখাচ্ছে পিয়া। পাঁচফোড়নটা যখন বিশাল যখন খাবে মুখ সাথে কি যাই সে লবণ দিব, দেখ তো
হ্যাঁ, আর যতটা দিলে আর অতটা দে
মিষ্টি হবে না তো,
না হবে, বাস
অল্প
পরিমাণ মতো।
হবে।
হ্যাঁ, রাঁধুনি আমাদের ঘেমে নে অস্থির। আর এক মুঠ
পরিমাণ কই থেকে শিখছিস?
বাস। আমরা দুইজন খেলে এক মুঠ দিতাম, তোরা দুইজন খাবি চারজন দুই মুঠ, মানে এক পোয়া পড়লো। এক পোয়ার একটু কম কমই, আধা পোয়া। নাও রান্নায় ফোকাস করো। এটা জিরা না গরম মশলা সব? তাহলে জিরার গুঁড়া দে, গরম মশলা এখন চলবে না।
ভালো।
বাস
মানে কি করতেছে? রান্না।
এবার গ্যাস বাড়ায় দিয়ে ভালো করে নাড়াচাড়া কর, ভাজা ভাজা কর ভালো করে, কাঁচা গন্ধটা যতক্ষণ না মরে মশলার।
মা তোমাকে রান্না বলে বলে দিচ্ছে কেন?
তোর মা রান্না পারে না তো,
ও ছোট মানুষ তো তাই পারে না।
তোর মার গুরু আমি। Focus focus focus.
রান্না তো আমি করলাম, আর জল চেষ্টা তোর পাইলো।
কি করবো, ইনস্ট্রাকশনটা তো আমি দিলাম।
ও
বলতে বলতে গলা শুকিয়ে গেছে। চোদ্দ
বাবা শোনো বাবা,
পনেরো পনেরো ষোলো সতেরো আঠারো পনেরো না
আমার কিসুকে একটা করে দুটো একটা করে।
তো পিয়া, আমি যে তোকে ডালিয়া রান্না শেখাইলাম, তোর কেমন লাগলো?
দারুণ,
মানে সবার রান্না সব রকম না, আমারটা একটু আলাদা রকম,
তোরটা স্পেশাল, একদম সবার থেকে আলাদা,
একদম। তো ভালো লাগলো? তুই তুই ইন্সপায়ার হয়েছিস তো?
একদম ফুললি ইন্সপায়ার্ড আমি তোর থেকে।
তাহলে নেক্সট বার যখন করবি তখন অবশ্যই আমার নাম নিবি।
তুই আমার গুরু, তোর তোর খুঁড়ে প্রণাম, চরণে প্রণাম তোর।
পাচ্ছেন এখন আন্না মাসি এখন এখন দুধু খাচ্ছে।
টিটেনাস দেবো।
এখন আমরা
গাইজ আমার বউকে দেখো,
আমার অসুস্থতা ওদের কাছে ব্লগ, এই ব্লগে কি কামাই
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন
আসুক তোর দিয়ে দাঁড়া, কি বললি? আসুক দাঁড়া। পিয়া খুব টেনশনে।
ভয় পাচ্ছি কে? আমি এত সুই খাইলাম নার্সিং হোমে, আমি আর ভয় পাচ্ছি কেন?
হ্যাঁ, আমিও ভয় পাই না, আমাকে দুইটা সুই দিছে।
আমি এত সুই খাইলাম নার্সিং হোমে, সেটাই করে করে ঢুকাইলো দুই বেলা করে, ভয় পাচ্ছি কে?
দে ফটাস ফুটস করে দে।
ও দে না রে ভাই। ওই!
বন্ধুরা, পিয়ার পায়ে একটা পেরেক গুজে গেছিলো জন্য ওকে টিটেনাস দিলাম। তো বন্ধুরা, এখন ডালিয়াটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। ভিডিওটা এখানেই শেষ করছি, কমেন্ট করে জানিও কেমন লাগলো।